দিন থেকে ফুরফুরা শরীফে আমরা আসি, আমাদের বাপদাদাদের পীর ও মুর্শেদ মুজাদ্দেদের জামান আমিনের শরিয়াত আলা হজরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফে আমাদের আসা যাওয়া। এই দরবারে আমাদের এসে একটা প্রতি বছরের একটা আবেগ এবং এখান থেকে আমরা একটা দোয়া পাই। সেই দোয়া নিয়ে আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের মা বাপের সঙ্গে, আমাদের পিতামাতার সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে ফুরফুরার আবেগের ভালোবাসা এবং মায়েরাও বলে পাঠায়, বাবারা যাচ্ছে যাও দরবারে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমরা যতদিন জীবন দশায় বেঁচে থাকবো ফুরফুরার সঙ্গে যেন আমাদের সুসম্পর্ক থাকে। আমাদের অত্যন্ত খুশির বিষয়, এই সর্বপ্রথম আমার জীবন দশায় বহুত দিন থেকে ফুরফুরা শরীফে আমরা আসি, আমাদের বাপদাদাদের পীর ও মুর্শেদ মুজাদ্দেদের জামান আমিনের শরিয়াত আলা হজরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফে আমাদের আসা যাওয়া এবং আমাদের বছরের তিনটি দিন আমাদের স্মরণে আছে, একুশ বাইশ তেইশে ফাল্গুন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের নিজে হাতে প্রতিষ্ঠিত জলসা। সেই জলসা আজকের তারিখে দু হাজার পঁচিশের একুশ বাইশ তেইশে ফাল্গুন পবিত্র মাহে রমজান মাসে পড়েছে। সেই রমজান মাসে এসে আমাদের জীবনের প্রথম এই রমজান মাসে আজকের একুশ বাইশ তেইশে ফাল্গুনে এসেছি। সমস্ত দরবারের পীর সাহেব ভাইরা, পীর সাহেব দাদারা, আমাদের ভাইজানরা যেভাবে আমাদের ফুরফুরার আগত মেহমানদেরকে কেন্দ্র করে যেভাবে মেহমানদারি করছে, তাদের সঙ্গে পরিচয়, তাদের ইফতারিতে শুরু করে রাত্রের খাওয়ার ব্যবস্থা, পানির ব্যবস্থা শুরু করে তাদের সমস্ত কিছুটাই খোঁজখবর নিচ্ছেন। এই দরবারে আমাদের এসে একটা প্রতি বছরের একটা আবেগ এবং এখান থেকে আমরা একটা দোয়া পাই। সেই দোয়া নিয়ে আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের মা বাপের সঙ্গে, আমাদের পিতামাতার সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে ফুরফুরার আবেগের ভালোবাসা এবং মায়েরাও বলে পাঠায়, বাবারা যাচ্ছে যাও দরবারে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, যেন তোমরাও মানুষের জন্য কাজ করতে পারো। সমস্ত কিছু এই আমাদের পীরেদের দরবারে এসে পায়। বিশেষ করে আজকে যে দরবারে যে ভাইজানের কাছে আমি উপস্থিত আছেন, আমাদের হোসেন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের তানার সাহেবজাদা আমাদের ভাইজান আছেন। এনারা প্রতি বছরেই প্রতি তিনশো পঁয়ষট্টি দিন তানারা ঈদ বস্ত্রতে শুরু করে বিভিন্ন অনাথ বাচ্চা, এতিম বাচ্চাদের পাশে থাকেন এবং এলাকার বিশিষ্ট সমাজ সেবক কাজ করে থাকেন, দুস্থ অসহায় মানুষদের পাশে থাকেন জাতি ধর্ম নির্বিশেষে। সেই কারণে আমাদের পীর সাহেব ভাইজানেরা তানারা যেভাবে মানুষের পাশে থাকেন, আমরা সকলেই ভাইজানদেরকে বলবো আপনারা যেভাবে এলাকার মানুষের জাতি ধর্ম নির্বিশেষে এলাকার অসহায় মানুষের পাশে আপনারা বিভিন্ন বস্ত্র থেকে শুরু করে বিভিন্ন অন্ন খাদ্য থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছেন এই ফুরফুরা শরীফের। আমরা জানি আমাদের ভাইজানের আব্বাজান আমাদের পীর সাহেব, তিনি ধনপোতার বাজারের ওখানে একটা মহিলাদের জন্য একটা তিনি হোস্টেলের ব্যবস্থা করেছেন। সেখানে কয়েকশো আমাদের বাড়ির মহিলারা তারা পড়াশুনো করে পর্দার সঙ্গে, সেখানে শিক্ষার ব্যবস্থা করে রেখেছেন। এই সমস্ত কর্মকাণ্ডের আমাদের পীর সাহেব এবং পীরজাদা ভাইরা তানারা মানুষের হয়ে কাজ করছেন। আমরা ভাইজানদেরকে বলবো এভাবেই আমরা সকলেই যেন আমরা যতদিন জীবন দশায় বেঁচে থাকবো ফুরফুরার সঙ্গে যেন আমাদের সুসম্পর্ক থাকে, এই দোয়া ভাইজানদের থেকে। এবং আমাদের আজকের যে কেন্দ্র করে আমরা দরবার শরীফে এসেছি দাদা হুজুর এবং দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের আমাদের পাঁচ পীর সাহেব হুজুরদের কাছে এই দোয়া চাইবো, আর যেভাবে আমরা আমাদের পীর সাহেবদের সঙ্গে আমরা থাকতে পারি এবং এলাকার বর্তমান যে এই রাজ্যে যেভাবে মুসলিম হিন্দু ভেভাবে একটা ভেদাভেদের এ চলছে, সেই ফুরফুরা শরীফে এই ফুরফুরা শরীফের আপনারা জানেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলেই আসা যাওয়া করেন। এখানে এসে সকলেই যে Furfura Sharif ভেবে অন্য ধর্মের কিছু মানুষ তারা ভাবে যে এই দরবার থেকে একমাত্র শুধু মুসলমানদের হয়ে কথা বলা হয়, কিন্তু আপনারা জানেন এই রাজ্যের যখনই যে মানুষ যে জাতির মানুষই যারা বিপদের মধ্যে পড়ে এই দরবারের আমাদের পীর সাহেব ভাইরা তারা রাস্তায় নেমে আন্দোলন করেন, প্রতিবাদ করেন ন্যায় ন্যায় বিচার পাওয়ার জন্যে। এই কারণেই আমরা বলি আমাদের এই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তিনি যে স্বাধীনতা সংগ্রামীর তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তানার আওলাদগণ বর্তমানে তানারাও সেইভাবেই এই রাজ্যের মানুষের পাশে বিভিন্ন সময় তারা পাশে থাকে। তাই ভাইজানদেরকে বলবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা আসছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আগত মেহমানরা যারা আসছেন আসেন, বিভিন্ন ভাইজানদের সঙ্গে দেখা করুন। ভাইজানরা যথেষ্ট পরিমাণ আমাদের জন্যে আপনাদের জন্যে মেহমানদারির ব্যবস্থা করেছে, সকলেই এসে ভাইজানদের সঙ্গে দোয়া ও সাক্ষাৎ করে যাবেন।